আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
আর্য,
হ্যাঁ,
এবার আরেক বিচিত্র ব্যাপার অনুভব হচ্ছে।
কি ব্যাপার দেবী?
বালকের ভার যেন বোধই হচ্ছে না, এমন লাগছে যেন ফুল দিয়ে বানানো।
আরে হ্যাঁ, ফুলের কথা মনে পড়ল। তুমি যে দুই ফুল লুকিয়ে রেখেছিলে তা কোথায়?
আমি লুকিয়ে রেখেছি, দেখুন এখনো শুকোয়নি, সুগন্ধ আছে তেমনি।
অবশ্যই এ দেবলোকেরই ফুল হবে।
এখানে কেউ বাইরে থেকে এসেছিল?
না,
কেউ ভেতরে ঢোকার চেষ্টা করেছিল কি?
আজ্ঞে না।
হুম, মহারাজের আজ্ঞা যে কারাগারের ভেতর পাহারা দ্বিগুণ করে দেওয়া হোক, আর কারাগারকে বাইরে থেকে অষ্টপ্রহর ঘিরে রাখা হোক, যাতে কেউ কোন রকমে ভেতরে আসার চেষ্টাও না করতে পারে। অষ্টম গর্ভ, আমাদের পদে পদে সাবধানে থাকতে হবে। হ্যাঁ
চানু, বলো ওখানে কি দেখলি? কি সংবাদ?
না মহারাজ, ওখানে এমন কিছু নেই যা বিচিত্র, সব ব্যাপারই সামান্য ছিল।
সামান্য? আর দেবকী?
হ্যাঁ, দেবকী অবশ্য কিছু বদলে গেছেন মনে হলো।
বদলে গেছিস?
হ্যাঁ, ওর চেহারাতে যে ভয় দেখা যেত তা ছিল না।
বড়ই বড়ই বিচিত্র ব্যাপার।
হ্যাঁ, বিচিত্র ব্যাপার তো এই যে, যে ভয় দেবকীর চেহারায় থাকা উচিত সেই ভয় আপনার চেহারায় দেখা যাচ্ছে।
ভয় ভয় আর আমার? তোমার বলার অর্থ এই যে চানুর, যে আমি ভয় পেয়েছি?
না না চানুর, কংস কখনো ভয় ভীত হয় না, ভয় ভীত হয় না।
ভয় বা উন্মাদ না হলেন, কিন্তু আপনি বিচলিত তো হয়েছেন প্রভু। এখনো আমার পরামর্শ মেনে নিন। দেবকী হচ্ছে সারা চিন্তার জড়, জড়কেই কেটে দিন। না থাকবে দেবকী, না থাকবে চিন্তা।
না,
এই একটাই রাস্তা আছে,
না,
মেনে নিন মহারাজ।
না,
এই একটাই রাস্তা আছে, ওকে বধ করে ফেলুন।
না, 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 না চানুর, ওখানে সাপ আছে, ওখানে সাপ আছে চানুর, ওখানে সাপ আছে।
ওকে বধ করুন।
না।
জল এনেছো? শিগগির যাও, ভেতরে নিয়ে যাও।
যশোদা, বালকের জন্ম হয়েছে?
আগে না, এখনো হয়নি।
আর বৌঠান কেমন আছেন?
খুবই কষ্ট পাচ্ছেন, আমি আর দেখতে পারলাম না, তাই বেরিয়ে এসেছি।
তবে
সেই জন্য জল দিয়ে পাঠিয়েছি পূর্ণিমা পিসিমার কাছে। শুনেছি উনি জলকে অভিমন্ত্রিত করে দেন, যাতে প্রসবের সময় সুবিধে হয়।
হ্যাঁ।
সুখবর, সুখবর, ছেলে হয়েছে, ছেলে হয়েছে, চলো চলো। আপনি দাঁড়ান, আমি যাচ্ছি।